Oliver tel, Oliver tel. Aram de silla.
তেলিয়ামুড়া থানা সংলগ্ন নিচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম, তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে, এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। All legal formalities maintain করে আমি তাদের বডি সার্চ করি along with women constables. তখন আমি তাদের কাছ থেকে 15 কিলো 500 গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট 1 লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি NDPS case register করা হয়েছে।
কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল, এমন কোনো জানা গেছে কি?
না, এখনও এই বিষয়ে জানা যায়নি।
মহিলাদের বাড়ি কোথায়?
তাও ঠিক সঠিকভাবে ওরা বলেনি, আইডেন্টিটি দেয়নি এখনও। আমরা এদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।